Friends, আমি পাকাই চলে আসলাম তোমাদের সামনে আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো ইভিনিংয়ে আসলাম, কারণ সকাল থেকে একদম টাইম পাইনি, আর আজকে দোকানও যাইনি দোকানও যাইনি। দেখিবি না ভিডিও ব্যাক করবি?
ହଁ, ବୁଲେଇ ଦିଅ, କ୍ୟାମେରା ବୁଲେଇ ଦିଅ ସେଇ ମୁହଁ ଆଡ଼େ।
সবসময় ভিডিও করার সময় আমাকে ডিস্টার্ব করে এরকম প্যাক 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 করে করে কী যে পাই কে জানি। আর তো কালকে শরীরটা সত্যি খুব খারাপ ছিল, ওই জন্য রাত্রেবেলা আমি ভিডিও পোস্ট করতে পারিনি। আজকে সকালে ভিডিও পোস্ট করলাম, আর সকালেও অনেক দেরিতে ঘুম থেকে উঠেছি, সত্যি শরীরটা ভালো লাগছে না, আর পুরো ম্যাজ ম্যাজে লাগছে। তো ফার্স্ট জানুয়ারি তো আমরা কিছু মজা করতে পারবো না, তো ওই জন্য ভাবলাম চলো আজকে সন্ধ্যেটা ফার্স্ট জানুয়ারিটা পালন করে নিই অগ্রিম। তো আর আজকে হচ্ছে এবছরের শেষ রোববার, তাই না? আজকে হচ্ছে শেষ রোববার। এবার আমরা পুরনো রোববারটাকে বিদায় দিয়ে নতুন রোববারটাকে নিয়ে আসবো আমাদের জীবনে। তো চলো স্টার্ট করা যাক ইভিনিং থেকেই। আর এখন সন্ধে দেওয়া হয়ে গেছে, দেখো কটা বাজে, ছটা পাঁচ সন্ধে দেওয়া হয়ে গেছে, আর এখন ছটা বাজতে পাঁচ। তো আর এখন যাচ্ছি চা একটু করব, চা করে খাবো। তো সঙ্গে থেকেও ভিডিওটা ছোট হলেও দেখতে ভালো লাগবে।
তো ফ্রেন্ডস চলে আসলাম এখন চা করার জন্য। আর এখন আমি ভয়েসটা দিচ্ছি, ফ্যান চলছে, হয়তো তোমাদের একটু শুনতে অসুবিধে হচ্ছে, তো কিছু করার নেই, একটু গরম লাগছে তার জন্য। তো যাই হোক, চা বসিয়ে দিলাম, আমিও চা খাবো, ছেলেও চা খাবে। আর একটু চায়ের মধ্যে তেজপাতা দেবো, আদা দেবো, এভাবেই করব, কারণ গলাটা একটু কেমন খসখসে লাগছে, তো এইভাবেই চা করে খাবো। আর ছেলেরও পছন্দ একটু আদা দিয়ে চা খাওয়া, আমারও সেটা পছন্দ অবশ্য। এবার তোমরা দেখো তো আমার চায়ের রঙটা কীরকম হয়েছে, ভালো লাগছে না? সুন্দর লাগছে চায়ের রঙটা। তো চলো চাটা ছেঁকে নিই, ছেঁকে নিয়ে ঘরে নিয়ে চলে যাই চাটা।
নে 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 নে, হ্যাঁ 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 সেটা পকে। তো আর এখন করতে চললাম কি বলতো, ইচ্ছে আছে ছেলের খোয়াইশ যে একটু লুচি করব, লুচি আর আলুর দম করে দেবো। আর ও পেঁয়াজ কলি এনেছিল, ও এসে আজকে বাজারও করে দিয়েছে, পেঁয়াজ কলি এনে দিয়েছিলো। তো ভাবলাম পেঁয়াজ কলিটাও ও বলেছে ভাজার জন্য। তো আজকে আমরা নিরামিষ খাচ্ছি, কারণ মেয়েটার উপোস আজকে, তাই আজকে আমাদের নিরামিষ খেতে হচ্ছে, তো সেই জন্য। তো যাই হোক, তো আটা ময়দা মেখে ময়দা মেখে করবো এখন লুচি। কালকে সকালবেলা ভোর পাঁচটার সময় ছেলে বেরিয়ে যাবে। আর এখন যাচ্ছে ও সমুদ্র ধারে একটু বেড়াতে। তা বললাম যা তোরা দুজনে গিয়ে ঘুরে আয়, আমি আমার কাজ করি। তো ওরা যাচ্ছে বেড়াতে। তো যাই হোক, চলো কাজ স্টার্ট করে দিই। তো ফ্রেন্ডস চলো, হয়ে গেছে আমার রান্না, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এই যে আমার আলু কষা দারুণ হয়েছে, লাল ঝোলটা।
আর এখানে হয়ে গেছে লুচি, এই যে লুচি। আর একটু পরে খাওয়া দাওয়া করবো, কারণ এখন নটা বাজে। তারপরে আবার ভিডিওটা তোমাদের কাছে পাঠিয়ে দেবো, ছোট হোক বড় হোক, জানি আজকের ভিডিওটা ছোট হবে, তোমাদের কাছে পাঠিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস দশটা বাজে, আর এখন আমরা বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া করবো।
ଲଗେଇ ଖାଇବେ ତାପରେ ପୁଣି
তো আমরা এখন কি খাচ্ছি চলো তোমার সঙ্গে শেয়ার করি, মানে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো লুচি আর আলু কষা, মানে আলুর দম, আর এখানে নিয়েছি মিষ্টি, চারকোনা মিষ্টি, আমাদের এখানকার মিষ্টি দেখো দারুণ লাগে টেস্টি খেতে। তো বসে পড়লাম তিনজনেই খেতে, খাওয়া দাওয়া সেরে নিই, তারপর আবার ফিরে আসছি তোমাদের সামনে। চলো ফ্রেন্ড সাড়ে দশটা বেজে গেল, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। আর একরকম আমাদের হ্যাপি নিউ ইয়ার্সের মানে নিউ ইয়ার্সের জন্য একটা ঘরে বসে একটা ফিস্ট হয়ে গেল।
ଦି ଜଣ କରନ୍ତିନି, ବେଶୀ କରନ୍ତି।
এবার শোবো, ঘুমানোর পালা, এবার ঘুমাতে হবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো, ছোটোর মধ্যে হোক বরং কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবে।
ସେ ଗୋଡ଼ ଫଟରେ ଏତେ ବଡ଼ ନଖ ରଖନା। କଣ ହବ ନଖ ରଖିଲେ ଗୋଡ଼ରେ?
কালকে সকাল সাড়ে পাঁচটার সময় ছেলে বেরিয়ে যাবে, তো আর মেয়েটি তো যাবে পরীক্ষা দিতে, আর আমি চলে যাব দোকান।
ସେ ରଖନ୍ତି ସେମିତି, ଗୋଡ଼ ବାଜିଯାଉଛି କେତେବେଳେ। ମୋ ସ୍ପଞ୍ଜ ଦେଲ।
আমাদের সব আবার সেই রকম রুটিন আরম্ভ হয়ে গেল।
ପାରିବିନି, ଏ ଘୋଡ଼ିବେନି। ତାପରେ ଏଇଟା ଏଇଟା ଫୋଡ଼ି ଫାଡ଼ି ହବ।
আর ওর পরীক্ষা তিন তারিখে শেষ হয়ে যাবে, দু তারিখে শেষ হয়ে যাবে, ও হয়তো বেরিয়ে যেতে পারে ওর বাড়ি তারপরে। আর আমাকে আবার সেই একা আগের মতনই থাকতে হবে।
ପଙ୍ଖା ଟିକେ ବନ୍ଦ କରିଦଉଛି, ତାପରେ
তো চলো, আর আজকে ফ্যান লাগিয়ে ঘুমাবো, এমনি ঘুমানো যাচ্ছে না, মশা কামড়াচ্ছে, কালকে মশা কামড়াচ্ছে।
ରଖିଦେଲେ ସିନା ଲଗେଇବ।
আর আজকে ওয়েদারটা বিশেষ ঠান্ডা নেই এখানে পুরীতে, সবাই বলছে বৃষ্টি হবে, তো সেই জন্যই ঠান্ডাটা নেই।
ମଶା କାମୁଡୁଛି, ମଶା କାମୁଡୁଛି।
তো জানি না কি হবে, জানি দেখা যাবে, যা হবে তোমরা তো বুঝতেই পারবে।
ଲଗେଇ କଣ ବାସ୍ନା ହବ ନା?
চলো তাহলে আজকের ভিডিওটা শেষ করি।
ଲଗେଇ
আর আমার এই ছোট্ট ভিডিওটাতে কেমন লাগলো তো একটা ছোট্ট কমেন্ট করে জানিয়ে দিও কেমন।
ଏ ଚନ୍ଦନ ବାସ୍ନା, ଧୂପକାଠି ବାସ୍ନା।
চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।